অনুষ্ঠানে অনুমতি নবান্নে। দূরত্ব বিধি মেনে উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান করতে পারবেন সাংস্কৃতিক ও যাত্রা শিল্পী লোকশিল্পীরা। জীবিকা ও কর্মসংস্থানের লক্ষ্যে মেলা, এক্সপো, প্রদর্শনী করে শিল্প পারফর্মিং আর্টকে গুরুত্ব দিতে চায় রাজ্য, জানালেন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, করোনার জন্য, করোনা প্রোটোকল মেনটেন করার জন্য এতদিন ধরে যে বন্ধ ছিল এই লোকশিল্পের সঙ্গে সংযুক্ত যারা ছিলেন, রাজ্য সরকারের তরফ থেকে এই ঘোষণাতে কতটা খুশির হাওয়া এবং কি কি বলা হয়েছে আজকে, ডিটেলস চাইবো তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো, এই লোকশিল্পীরা কিন্তু দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের কাছে অনুরোধ জানিয়ে আসছিল যে যেহেতু তাদের রুটি রুজি এর সাথে জড়িত জড়িয়ে রয়েছে, তারপরে তারা অত্যন্ত আর্থিকভাবে দুরবস্থার মধ্যে ছিলেন এবং যারা নামি দামি সঙ্গীত শিল্পী তারাও কিন্তু অনুরোধ করছিলেন যে যাতে এই জলসা বা এই ধরনের যে অনুষ্ঠানগুলো তাদের করতে দেওয়া হোক। বিশেষ করে পুজোর মরশুম বা শীতকালে এই ধরনের জলসা অনেক বেশি হয় এবং এর থেকে স্বাভাবিকভাবে তাদের আয় হয়।
হুম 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 হুম
রাজ্য সরকারও কিন্তু সেই তাদের সেই আবেদনে সাড়া দিয়েছে। মুখ্যমন্ত্রী নিজে বিষয়টা নিয়ে উদ্যোগ নিয়েছেন এবং তিনি যেটা মনে করছেন যে যেহেতু এখন লোকাল ট্রেন চালু হয়ে গেছে, সবকিছুই আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসছে এবং ইতিমধ্যেই সিনেমা হলও খুলে গেছে, তাহলে কেন বা যাত্রা বা এই ধরনের অনুষ্ঠানগুলোই বা কেন হবে না?
হুম হুম
সেক্ষেত্রে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মুখ্য সচিব কাল যেটা জানিয়েছেন যে প্রেক্ষাগৃহ যেখানে যাত্রা মঞ্চ সেগুলো খুলে দেওয়া হবে এবং সেখানে পঞ্চাশ শতাংশ দর্শককে নিয়ে করা হবে। তবে সেক্ষেত্রে দুশোর বেশি মানুষকে অ্যালাউ করা হচ্ছে না, এটাও বলা হয়েছে। কিন্তু পঞ্চাশ শতাংশ দর্শক নিয়ে এই অনুষ্ঠানগুলো তারা করতে পারবেন, এই অনুমতি দেওয়া হলো। এর ফলে কিন্তু প্রচুর, প্রায় সারা রাজ্য জুড়ে জেলাগুলোতেও প্রচুর লোকসঙ্গীত শিল্পী, ছোট ছোট শিল্পী আছেন এবং বড় শিল্পীরাও আছেন, সকলেই উপকৃত হবেন, সকলেই স্বাগত জানিয়েছেন বিষয়টিকে। এবং তারাও যেটা বলছেন যে শীত আসছে, এখন প্রচুর ফাংশন তারা করবেন, অবশ্যই কোভিড বিধি মেনে রাজ্য সরকারের নির্দেশ মেনেই তারা করবেন, প্রত্যেকেই স্বাগত জানিয়েছেন।
হুম হুম অনেক ধন্যবাদ সুতপা। আপনাদেরকে জানিয়ে রাখি, খোলা মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি দিল নবান্ন। দূরত্ব বিধি মেনে উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান করতে পারবেন সাংস্কৃতিক ও যাত্রাশিল্পী এবং লোকশিল্পীরা। জীবিকা ও কর্মসংস্থানের লক্ষ্যে মেলা, এক্সপো, প্রদর্শনী করে শিল্প পারফর্মিং আর্টকে গুরুত্ব দিতে চায় রাজ্য, জানালেন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়। সিনেমা হল খোলার পরই সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত শিল্পীরা অনুষ্ঠানে অনুমতির আবেদন জানিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। অনুমতি মেলার পর খুশির হাওয়া শিল্পী মহলে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, খোলা মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি নবান্নে। দূরত্ববিধি মেনে উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান করতে পারবেন সাংস্কৃতিক ও যাত্রাশিল্পী লোকশিল্পীরা।
আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি, বিশিষ্ট শিল্পী অরুণিমা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অরুণিমাদি, আপনাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। রাজ্য সরকারের তরফ থেকে যে অবশেষে অনুমতি দেয়া হলো, কতটা খুশি আপনারা?
আমরা তো খুবই খুশি। আশা করা যায় যে আমাদের আবার নতুন করে মুক্তমঞ্চ আমরা ফিরে পাবো এবং আমাদের প্রোগ্রাম আবার সেই আগের মতন করে চালু হবে। এর জন্য মাননীয়াকে আমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
হুম হুম অরুণিমাদি, সেক্ষেত্রে যে বলা হয়েছে বেশ কিছু প্রোটোকল মেনটেন করতে হবে, মানে বর্তমান যা পরিস্থিতি সেই পরিস্থিতিকে মাথায় রেখে দর্শক আসন তো পঞ্চাশ শতাংশ সেখানে দর্শক দেখতে পারবেন, কিন্তু তার পাশাপাশি হয়তো সেক্ষেত্রে আপনাদের মঞ্চেও খোলা মঞ্চ, উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান করতে হতে পারে আপনাদের নাটক এবং যাত্রা উপস্থাপনার জন্য সেই নির্দেশ দেয়া হয়েছে। তো সেক্ষেত্রে কি আপনাদের কোনো অসুবিধা হবে নাকি আপনারা এই পরিবর্তন করতে তৈরি?
না, আমরা এই পরিবর্তন মানিয়ে নিতে তৈরি, কারণ এই যে সিচুয়েশন চলছে এখানে তো আমাদের পরিবর্তন মানাতেই হবে।
হুম হুম
আমরা রাজ্য সরকারের যে উনি যে বিধিনিষেধ দিয়েছে তাকে আমরা স্বাগত জানাই, আমাদের কোনো অসুবিধা নেই। এইভাবে যদি অর্গানাইজাররা প্রোগ্রাম করেন তাহলে আমরা মুক্তমঞ্চের শিল্পীরা সত্যি খুব বাধিত হব।
হুম হুম অনেক ধন্যবাদ আপনাকে অরুণিমাদি।